বইলে না কম বেশি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি ইনশাল্লাহ। উত্তরখান বালুর মাঠ, বালুর মাঠ এখানে সাত কাটার একটা প্লট আছে, ফ্যাক্টরি করা আছে, রানিং ফ্যাক্টরি ভাড়া আসে। এটা হচ্ছে পেছন সাইডটা, এটা হচ্ছে রাস্তার পেছন সাইডটা, এটা পনেরো ফিট রোড, পুরোটাই ফ্যাক্টরি করা আছে। মালিক হচ্ছে একজন, আট কাঠা জায়গা। এই জায়গাটা বিক্রি হবে, আপনারা চাইলে এই জায়গাটাও নিতে পারেন। এই হচ্ছে মেইন রোড, এদিক দিয়ে সামনে যে আরও তিরিশ ফিট মেইন রোড, এটা হচ্ছে পঁচিশ ফিট রোড, পঁচিশ ফিট রোড। এই জায়গাটা নিয়ে আপনারা ডেভেলপার কোম্পানির দিয়ে বিল্ডিং করে নিতে পারবেন, নাহলে শেয়ারও নিতে পারবেন। যেহেতু উত্তরখান একটা ঘনবসতি এলাকা, রোডঘাট ভালো, এদিক দিয়ে দক্ষিণখান যাওয়া যায়, উত্তরা শহর যাওয়া যায়, আবদুল্লাপুর যাওয়া যায়, সব দিকে যাওয়া যায়। উত্তরখান হচ্ছে হলো একটা খুব চমৎকার একটা এলাকা। এই যে এই জায়গাটা ডেভেলপার কোম্পানি করতেছে, অনেকে নিয়ে ডেভেলপার কোম্পানি দিছে। এই হচ্ছে ফ্যাক্টরি, ফ্যাক্টরিটা বর্তমানে রানিং ভাড়া আসে ষাট হাজার টাকা। এই হচ্ছে হলো সীমানা, এদিক দিয়ে পেছন দিক দিয়ে চলে গেছে, এটা সীমানা। আমরা ভেতরে ঢুকতেছি, ফ্যাক্টরি করে রাখছেন ভেতর সাইড যন্ত্রপাতি বানান, অত্যাধুনিক দামি দামি মেশিন আছে, আপনারা নিয়ে ফ্যাক্টরি করে দিতে পারেন, ওনারা ভাড়া দিবে।
বাবুলো কাজ করে, এই বাবুলো কাজ করে।
এই হচ্ছে পুরো জায়গাটা, আপনারা চাইলে এই জায়গাটা নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন zero one seven one nine three one three zero double five. বিস্তারিত আপনাদেরকে আমি বলবো ফোনে, আমার হোয়াটসঅ্যাপে কল দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।